আপনি ছোটবেলা থেকে এরকম দেখছুন?
হয় আমি
বড় আছেন না?
বড় আছেন বলতে ওহন বড় হয়েছে, আগে ছোট আছেন, আরো ছোট আছে।
আগে আরো ছোট আছি। মাহাদব, হ্যাঁ, নদী এক ধাক্কা এক নৌকা পার।
মাধব টলারে চলে, টলারে চলে।
হ্যাঁ, ধাক্কা দাও। আবার আইবা খারাপ। ও বড় দিও না,
ভাই আরেক পাইলে লাঠিটা দেন না যে।
এক ধাক্কায় নদী পার। হ্যাঁ, এক ধাক্কায় নৌকা পার। বাহ,
হ্যাঁ, কেউ এটা ই নাই, এটা কোনো টেহা নাই জিগার, এটা এভাবে চলে,
স্বয়ংক্রিয় নৌকা, যা যেভাবে ইচ্ছে এভাবে চলে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না।
কোনো টাকা লাগে না। এই যে এক ধাক্কাতে নদী পার।
এক ধাক্কা দিয়ে যায়, আরেক ধাক্কা দিয়ে আয়। নদী সম্পর্কে কিছু বলেন। এক ধাক্কায় নদী পার।
বাবা আমরা গরিবের ইয়ার এলাকা, কি কই আমার কি আর বলবো।
আপনি ছোটবেলা থেকে এরকম দেখছুন?
হয় আমি
বড় আছেন না?
বড় আছেন বলতে ওহন বড় হয়েছে, আগে ছোট আছেন, আরো ছোট আছে,
আগে আরো ছোট আছি। আগে ধাক্কা লাগছে না?
আগে হাইটে বার হইছেন, আগে কি হাইটে বার হইছেন?
আগে ধাক্কা লাগছে। হ্যাঁ আঁকে হারানি যায় মনে হয় হারিতে পারবেন হয়েছে বাটি
এমনকি নদীর কোনো ইতিহাস আছে আপনি জানেন?
ইতিহাস আঙ্গুলটা দল ছিঁড়ে নিত। এটা বুবাই নদী, নদীর নাম হলো বুবাই নদী,
কি
গোয়াই নদী, গোয়াই নদী
বুবাই নদী ছিঁড়ে নিত।
আঙ্গুল ধরলে কি হইতো?
কতটুকু হুত আছেন, হুত আছেন।
সিরানি তো আঙ্গুর।
চাচা, এটা দেখি মোদি সাহেবের এনে যাউন যা, হ্যাঁ
মোদি মোদি সাহেবের যাবেন কিবা
যাউন যা না, নৌকার মধ্যে ধাক্কা দিলে শেখ হাসিনা যাবে গেছে।
যাইব।